রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ জন্মাষ্টমী, গোপাল, এই যে আমি বোনের বাড়ি এসেছি, আজ বোনেদের বাড়িতে গোপাল পুজো। তোমরা দেখে নাও বোনের এটা বড় বাবা, মানে বড় ছেলে। এসছি তখন 10টা বাজে। তো এই সকালবেলা বড়বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে, এখন ও এখন রেস্ট নিচ্ছে। এটা নতুন সিংহাসন নিয়ে এসছে, এটা ছিল না আগে, একটা ছোট্ট মতন ছিল। কি সুন্দর হয়েছে সিংহাসনটা। তো সকালবেলায় এসে রান্না টান্না হয়ে গেছে, পটল আলু সয়াবিন দিয়ে তরকারি করে মানে সবাই মিলে করা হয়েছে। এদিকে মুগ ডাল আর ভেন্ডি আলু ভাজা, আর আছে পাঁপড় ভাজা, ভাত, দুপুরের মেনু। তো এই হচ্ছে গোপালের মা আমাদের, বলো।
রাধে রাধে বন্ধুরা, জয় রাধে। আজ আমার বাড়িতে গোপাল পুজো, তাই এটা আমার বৌদি হয়। ননদ এসছে, বৌদি এসছে, ভাইপো এসছে। রাত্রিবেলায় 12টার দিকে পুজো বসবে, তাই সবাই এসছে পুজোতে।
তো আজ সবাই কাজে ব্যস্ত, বেশি কথা বলতে পারছি না, আবার দেখা হবে। কি হাই, আর এটা কে? এটা বোনের ছোট্ট গোপাল।
সকালে যা হয়েছিল ওটা কি করে বেড়াতে বালা। ওটা করে।
সারাদিন রোদে খেয়েছে, আগের বছরের মতন, আগের বছরের মতন। ওই মুকুট দেবে না ফুলের মুকুট দেবে? ও এত কিছু হাঙ্গামা শেষ হয়, এখন ফটো তুলতে।
তা কি হয়েছে?
তা তুলো, দেখো এক করে ঘন্ট করে দেবো, ঘন্ট
ঠাকুরের
খাচ্ছি, সব উঠে দেবো একদম।
তো কালকের পুজো হতে হতে অনেকটা রাত হয়ে গেছে।
চলে যাবে আবার ধ্বংস হয়ে যাবে।
তখন কটা বাজে? 3টে বাজে পুজো শেষ হয়েছে, আর ভিডিও দিতে পারলাম না। আর এখন কটা বাজে? 10টা।
চল
তো এই যে এই বোন প্রসাদ দিচ্ছে, গুছিয়ে দিচ্ছে।
হ্যালো গাইস, আজ আমার গায়ে আমার দাদার বার্থডে গেছে, আজকে সবাই প্রসাদ খেতে আসবে। Tata, see you, bye.
তো কি বললো তোমরা শুনতে পেয়েছো। তো ব্লগটা এখানে শেষ করছি।
ঠিক আছে।
সবাই ভালো থেকো।